গুড মর্নিং এভরিওয়ান, আর আশা করি তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। থেকে উঠেছি প্রায় এখন বাজে 6টা, আর উঠেই কিছু আমার নিজের কাজকর্ম সেরে নিচ্ছিলাম, মানে পার্সোনাল কাজকর্ম যেটা বলতে পারো। তারপরে চলে এলাম একটু রান্নাঘরে। বলছে আমি হরলিক্স খাবো, হরলিক্স তো এটা হচ্ছে কমপ্ল্যান, জানো তো, তো কমপ্ল্যানের গন্ধটা জাস্ট নিতে পারে না, তাই জন্য এটাকে হরলিক্স বলেই চালানো হয়। কী করবো, অনেক দামি কমপ্ল্যান, এটা কি ফেলে দেওয়া যায়? তাই জন্য জলটা গরম করে নিয়েছি। আর প্রতিদিনের মতো আজকেও ডিউটি। জানো তো একটা কথা, কাল রাতে ভীষণ বৃষ্টি হয়েছে আমাদের দিকটা। ঘুমটা হঠাৎ ভেঙে গেল, তখন দেখি যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে গেছে। আর যদিও বা আমার মেয়ের বাবাও সকালে উঠে কাজে চলে গেছে, তার জন্যও ঘুমটা ভেঙে গেছে বলতে পারো। অবশেষে দেখো বাইরে চলে এলাম, আর এসে দেখো বাইরেটা পুরো কাদায় কাদায় পুরো লেপে আছে, জলটাও ভর্তি। আবার গাছের দিকে তাকালেও বুঝতে পারবে, পাতা দেখো পেঁপে গাছের পাতায় এখনও জল ঝরছে, জল টপ টপ করেই পড়ছে, সারা রাস্তাটা যেন ছই ছই করছে কাদায়। কী আর করব, এই ওয়েদার নিয়েই কাটাতে হবে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ বন্ধুরা। আর ওদিক থেকে সূর্যি মামা সবে উঁকি মারছে, এখন কিন্তু বাজে 8:30। তারপর ওকে একটু বই পড়িয়ে নিচ্ছিলাম, পড়িয়ে নিয়েই এখন এই যে বাইরে চলে এসেছি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করার জন্য। আকাশে এখনও কেমন যেন মেঘলা হয়ে রয়েছে, কিন্তু আবার এদিকে সূর্যও কেন উঁকি মারছে জানি না। যা হোক, এখনও অনেক জামা কাপড় ভিজে রয়েছে, গতদিন তো পুরো মেঘলা ছিল, সারাটা দিন শুকনোই হয়নি, তার জন্য। তো অবশেষে মেয়ের এখানে কমপ্লেন রেডি, খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর ওদিকে ঘরের অবস্থা তো ভীষণই খারাপ, কারণ ঘুম থেকে উঠে গেছি ঠিকই, ওকে ভুলিয়ে ভালিয়ে যে চল চল হরলিক্স খাবি, কিন্তু ওদিকে আমার জিনিসপত্র একদমই তোলা ছিল না, তো তার জন্যই চলে এলাম এখন ঘরের মধ্যে। জানলা থেকেও দেখালাম ঘরের পিছনের ওয়েদারটা, তাও কাদায় পুরো চ্যাপচ্যাপই করছিল। সে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ বিছানার অবস্থা ভীষণ পরিমাণে খারাপ। আর ও তো খুব দুষ্টুমি করে, নোংরা নোংরাই করে দেবে, বিছানাটা না তুললে নয়। আর আমি বিছানা না তুলে কোনো কাজই করি না জানো তো, নাহলে আমার এই দুষ্টুটার জন্য কোনো কাজ করার মতো না শান্তিতে। সব কিছু ভাঁজ করে নিচ্ছি ব্ল্যাঙ্কেটগুলো, আজকের আর রোদে দেওয়া যাবে না, ছোটো ব্ল্যাঙ্কেট তো তার জন্য ভাঁজটা করে নিচ্ছি। আর বড় ব্ল্যাঙ্কেটগুলো আলাদা করে ভাঁজ করব, আর বেড কভারটা আর কাঁথা সব একসাথে ভাঁজ করে নিচ্ছি। আর আমাদের এখনও ম্যাট্রেস কেনা হয়নি, আমাদের এখনও সামর্থ্যই নেই, তো গরিব সংসারে যেটুকু হয় সেটুকু দিয়েই খাওয়া পড়া হয় আর কি। তো তোমরা পাশে থেকো। আর আরেকজন দেখো জলের গ্লাস নিয়ে পুরো রেডি। যাই হোক, এখন বাজে 11:30, আর এখনটা চুলটা কেটে নিয়ে চলে আসলাম। দেখো কত কষ্টে যে চুলটা কেটেছি ভগবানই জানে, মানে ছুটছে এ মাথা ও মাথা, রাস্তার শেষ প্রান্তে চলে যাচ্ছে ছুটে ছুটে। আর এই যে চুলটা পুরো চোখের ভিতরে চলে যাচ্ছিলো, অবশেষে কানের মধ্যেও ঢুকে যাচ্ছিলো।
তো চুলটা না কাটলে নয়, তা অনেক ভুলিয়ে ভালিয়ে নিলাম যে চল চকলেট দেবো, লজেন্স দেবো, বিস্কিট দেবো, ক্যাডবেরি দেবো, এইসব বলে বলে তারপরে রাজি হয়েছে। তারপরে আমি এখন চলে আসছি, স্নানটাও করে নিয়েছি। স্নান করে নিয়েছি কারণ তার একটাই কারণ, ওর গায়ে যেরকম ছোটো ছোটো কুচি কুচি চুল পড়েছে, আর আমার গায়ে তো সারাটা গায়ে ভর্তি হয়ে গেছে, মানে সে আর তুলনা নেই তার। তারপরে ওগুলো ঝাড়ছি তো উঠছেই না। তারপর আমি ভাবলাম না, এইভাবে তো হবে না, আমি স্নানটা করেই নিই। তার জন্যই আমি স্নানটা করে নিয়েছি একেবারে। স্নান করে নিলেই যেন একটু শান্তি বোধ হয় আমার, সত্যি কথা বলতে। তারপরে আলুটা ছাড়াতে বসেছি এখন, আর আলুটা এখন কিন্তু গ্রেটারে কুড়িয়ে নেব, মানে গ্রেট করে নেব আর কি। এটা দিয়ে আজকে আলু দিয়ে একটু ডিম টোস্ট বানাবো। এই যে দেখো আমার গ্রেটার পুরো রেডি। গ্রেটারে আলুটা গ্রেট করে নিয়ে আলুর মানে এটা যেটা ডিমের টোস্ট তৈরি হয় সেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, বেশি তেলও খরচা হয় না আমার যেটা লাগে। আর একটু টমেটো দিয়ে দেবো, আমার জন্য একটু লঙ্কা দিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগছে জানিও। আর তোমরাও বাড়িতে কিন্তু গ্রেটারে কুড়িয়ে আলুর টোস্ট খাও। বেশিরভাগ লোক দেখেছি কুচিয়ে কুচিয়েই নেয়, কিন্তু অনেকটা সময় যায়, তারপর যে ডিম টোস্টটা ভেঙেও যায়। আমি তো ঠিক বানাতেই পারি না। তো অবশেষে হয়ে গেছে। আর তারপর খাওয়া দাওয়ার পর এখন চলে এলাম একটু বারো মেশে আম খেতে। সত্যি ভাবতেই পারিনি ভাই যে আমাকে ডাকলো এত করে যে চলে এসো একটা জিনিস খাবে। তো বাইরে এসে দেখি ও সত্যি লোভটা তো সামলানোই যাচ্ছিলো না, পুরো পাকা মানে কাঁচা আম এখন এই শীতের সময়, আর তার উপর বৃষ্টি হয়েছে গতকাল রাতে। দাদা একটা জায়গায় কাজে যায়, সেখানে নাকি 12 মাসের আম হয় প্রতিটা বছরই। তো একটা পিসই মানে নিয়ে এসেছিলো, সেটাই আমাদেরকে ভাগযোগ করে দিল আর কি। খুব কিন্তু টক ছিল, দাঁতটা পুরো জাস্ট গেছিলো, তো সত্যি ভীষণ টক। তারপরে এই যে জিনিসপত্রগুলো সব মেলা ছিল, আর এগুলো এখন তুলে নেব, কারণ জিনিসপত্র আজকের একটু রোদ দিল বৃষ্টির পর অবশেষে বিকেলের দিকে, তো তার জন্যই সব কিছু তোলার জন্য সুবিধা হচ্ছে। আরেকজন দেখো পুরো লুকিয়ে লুকিয়ে ক্যামেরার সামনে গিয়ে how how করেই যাচ্ছে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখে নিয়ে তারপরে পুরো ভিডিওটা দেখো। আর আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে ঘরের দিকে যাব একটু রাস্তার দিকে, কিছু ভাঁজ করে নিয়ে এবার বের হবো একটু রাস্তার দিকে হাঁটু হাঁটু করতে। মানে বিকেলের দিকে একটু না হাঁটলেও মনটা ঠিকঠাক থাকে না। তারপরে একটু হেঁটে চলে এলাম রাস্তা থেকে পাক খেয়ে খেয়ে। তারপরে হচ্ছে মুড়িটা মেখে নিচ্ছি, তাই জন্য একটু গাজর কুচি নিয়েছি, একটু নিয়েছি টমেটো কুচি, একটু নিয়েছি লঙ্কা কুচি, একটু নিয়েছি পেঁয়াজ কুচি, আর এর সাথে কিন্তু একটু চানাচুরও দিয়ে দেবো। দেখো এর সাথে ভিতরে রয়েছে। আর আমার মেয়ে তো খিদে পেয়ে গেছে বলে চেঁচামেচি শুরু করে দিয়েছে। লঙ্কা ছাড়া মুড়ি কিন্তু খুব ভালোবাসে। আর এই যে চানাচুরের প্যাকেট দেখতে পাচ্ছ, তা চলো এটা মেখে নিই। অবশেষে মাখা হয়ে গেছে, আর আমরা এখন খাওয়া দাওয়ার জন্য পুরো রেডি। তো তোমরাও চলে এসো, সবাইকে জানাই গুড ইভিনিং।
আর ইভিনিংয়ের শুরুটা এইভাবেই মানে শুরু করলাম আর কি। তো আর কিছু কাজও রয়েছে এখনও, মেয়েকে বই পড়াতে হবে, তারপরে রান্না বান্নাও তো রয়েছে, এখনও মাছ আসবে বাজার থেকে, তারপরে সেটাও রান্না হবে, আর ভাতটাও তো করতেই হবে। তার আগে সবার আগে খাওয়া দাওয়াটা সারি। আর ও দেখো পুরো বসেই আছে। আর আমার দিকটা লঙ্কা, আমি লঙ্কা কেটে কেটে নিয়েছি বড় বড় পিস করে। অবশেষে ওকে বই পড়িয়ে চলে এলাম। আর এখন বাজে 7:30। তো 7:30টার সময় ভাতটা ধুয়ে আর বসিয়ে দিয়েছি, মানে সরি চা। অবশেষে মাছ আসছে না, মানে আমার মেয়ের বাবাও হচ্ছে বাড়িতে লেট করে ফিরছে আজকে, কিন্তু এখন বাজে 8:50। আর আমি এখন রান্না করতে বসে গেছি আবার ডাল ভাতে ভাত না হলে ও আসতে প্রচণ্ড লেট করছে। তাই জন্য আমি এখানে সয়াবিনটা আগে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ লঙ্কা তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি, এক চিমটে জিরে দিয়ে দিয়েছি। আর এটা সয়াবিনটা ছোটো ছোটো, দেখো কীরকম কী রেসিপিটা বানাই আমি। তো অবশেষে আমি পেঁয়াজটা পরেই দিলাম, আর দিয়ে আগে সয়াবিনটা ভেজে নিচ্ছি। সয়াবিনটা ভেজে নেওয়ার পরে দেখো ছোটো ছোটো করে গাজর কুচিয়ে নিয়েছি, টমেটো, তারপরে কী বলে ফুলকপি, ডাল সব একসাথে দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু ডাল করলে কিন্তু বাচ্চারা খুব ভালো লাগে, মানে ভালো লাগে, মানে ভালো খুব বাসে। তো অবশেষে আমার ডালটা হয়ে গেছে, কত সুন্দর করে গাঢ় করে করে নিয়েছি দেখো। তারপরে বাজার থেকে মাছগুলো চলে এলো, আর মাছগুলো ভালো করে কেটে লবণ হলুদ মাখিয়ে আর এই যে তেলে পুরো ছাক্কা করেই ভেজে নিচ্ছি। মাছ থেকে এতটাই তেল বের হচ্ছিলো যে মানে বেশি পরিমাণে তেল দিতেই হয়নি, অল্প অল্প করেই মানে ভাজা হয়ে গেছে। আর এখানে কটা পিস মানে লেজ আর মাথাগুলো রয়ে গেছে, ঠিক আছে, এগুলো পরে দিয়ে দিচ্ছি। তো এগুলো ভেজে নিই আগে। তো তোমাদের সবাইকে জানাচ্ছি গুড নাইট। আর হয়তো ভিডিওটা বড় করতে পারবো না, কারণ আমার ফোনেও চার্জ শেষ হয়ে এসছে। তো সবাইকে সবার থেকে বিদায় নেব আর কি, সবাইকে গুড নাইট জানাই। তো অবশেষে আমি মাথার লেজ দুটো দিয়ে দিয়েছি, মাথার লেজ দুটো থেকেও অবিরামে তেল বেরোতেই আছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট।